অনূর্ধ্ব ষোলো জাতীয় ফুটবল দলে খেলার সুযোগ পেয়েছে কুশমন্ডি ব্লকের সরলা ভূপেন্দ্রনাথ সরকার উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর এক ছাত্রী। বছর চোদ্দ রুবিনা সরকার আগামী তেসরা ফেব্রুয়ারি জাতীয় দলের হয়ে থাইল্যান্ডে এশিয়ান ফুটবল ম্যাচ খেলতে যাবে। কৃতি ফুটবলার রুবিনা সরকারের এই সাফল্যে খুশি এবং গর্বিত স্কুলের শিক্ষক শিক্ষিকা, পরিবার সহ কুশমন্ডিবাসী। বর্তমানে ওই ছাত্রী পাঞ্জাবে রয়েছে, সেখান থেকেই জাতীয় দলের হয়ে খেলতে যাবে বলে জানিয়েছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নিমাই চন্দ্র সরকার।
জানুয়ারির প্রথম দিকেই যেটা ট্রায়ালে ছিল ইন্ডিয়া আইএফের টিমে রবিনা সরকার এবং তুলিকা সরকার দুইজন আমাদের বিদ্যালয়ের ছাত্রী, তারা ট্রায়ালে গিয়েছিল অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনে। সেখান থেকে জাতীয় দলে চান্স পেয়েছে আমাদের রবিনা সরকার, অষ্টম শ্রেণীর ছাত্রী। এবং আমরা জেনেছি যে মারাত্মক তার পারফরম্যান্স, এই ভালো পারফরম্যান্সের জন্য ইন্ডিয়া টিমের এক নম্বর গোলকিপার হিসাবে সিলেক্ট হয়েছে এবং আগামী তিন তারিখ ফেব্রুয়ারি তিন তারিখ দু হাজার চব্বিশে জাতীয় দল হয়ে থাইল্যান্ডে যাচ্ছে খেলতে। এতে আমরা খুব গর্বিত, আমরা গর্ববোধ করি এই সরলার মাটিতে এরকম একটা জাতীয় পর্যায়ের একটা ফসল উৎপন্ন হয়েছে যে আজকে দেশের হয়ে এই রবিনা সরকার একটা গোলকিপার হিসেবে, অর্থাৎ গোল রক্ষক, টোটাল টিমটাকে সে রক্ষা করবে, দেশের মান রাখবে, এটা আমরা আশা করছি। এই রবিনার এই সাফল্যে শুধু আমরা বিদ্যালয়ে যে মানে গর্বিত বোধ করছি সেটা নয়, জেলার যারা আধিকারিক আছেন ইতিমধ্যেই ডিএম, এসডিও, বিডিও ওনারাও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, NEWS TODAY.